বন্ধুরা, একাদশ শ্রেণীর সংস্কৃত উপমন্যু কথা গদ্যাংশ থেকে আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি। আশা রাখছি এখান থেকে প্রায় সব প্রশ্নই জানা আসবে। তো ধীরে ধীরে ভিডিওটি দেখো। মহাভারতের রচয়িতাকে? উত্তর হবে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বা ব্যাসদেব। কে বেদের বিভাজন করেছিলেন? উত্তর হবে ব্যাসদেব। উপমন্যু কথা গদ্যাংশের উৎস কি? উত্তর হবে ব্যাসদেব রচিত মহাভারতের প্রথম পর্ব আদি পর্বের তৃতীয় অধ্যায় পৌষ পর্ব। মহাভারতের অপর নাম কি এবং কেন? উত্তর হবে শতসাহস্রী সংহিতা, কারণ এখানে এক লক্ষ শ্লোক আছে। তাই আমরা জানি একশোর সঙ্গে সহস্র গুণ করলে কিন্তু এক লক্ষ হয়। তারপরে দেখো, মহাভারতের কয়টি পর্ব? উত্তর হবে আঠেরোটি। ব্যাসদেবের পিতা ও মাতার নাম কি? উত্তর হবে পিতার নাম পরাশর মুনি ও মাতার নাম সত্যবতী। মহর্ষি ব্যাসদেব কোন দেবতার অবতার রূপে প্রসিদ্ধ? উত্তর হবে ভগবান বিষ্ণুর। ঋষি আয়োধৌম্যের কতজন শিষ্য ছিল এবং তাদের নাম লেখো। উত্তর হবে তিনজন, আরুণি, বেদ ও উপমন্যু। উপমন্যু কখন গোচরণ করে ফিরে আসেন? উত্তর হবে দিনের শেষে। গোচরণ করে উপমন্যু কিভাবে গুরুর সামনে এসে দাঁড়ালেন? উত্তর হবে নমস্কার করে। ঋষি আয়োধৌম্যের দৃষ্টিতে উপমন্যু কেমন ছিল? উত্তর হবে বেশ হৃষ্টপুষ্ট। উপরোধম শব্দটির অর্থ কি? উত্তর হবে ব্যাঘাত করা। উপমন্যু কিভাবে জীবন ধারণ করতেন? উত্তর হবে ভিক্ষা করে।
গুরু উপমন্যুর কাছ থেকে সমস্ত ভিক্ষা গ্রহণ করার পর উপমন্যুর স্বাস্থ্যের কি কিছু পরিবর্তন হয়েছিল?
উত্তর হবে না, হয়নি, কারণ সে দ্বিতীয়বার ভিক্ষা করত। মহিষা ন্যায্যা গুরুবৃত্তি হ, এখানে কোন গুরুবৃত্তি ন্যায্য নয়? অথবা প্রশ্ন, লুব্ধ হসি, গুরু উপমন্যুকে কেন লুব্ধ বলেছেন? উত্তর হবে পুনর্বার ভিক্ষার জন্য। উপমন্যু গুরুর দ্বিতীয়বার ভিক্ষা না করার নির্দেশ মেনে কিভাবে জীবন ধারণ করতেন? উত্তর হবে গরুর দুগ্ধ পান করে। গরুর দুগ্ধ পানে নিষেধ থাকায় উপমন্যু কি খেতেন? অথবা প্রশ্ন, নৈত্যম ন্যায্যম, এখানে কোন কার্যটি অন্যায্য বলে নির্দেশ করা হয়েছে? উত্তর হবে বাছুরের উদ্গীর্ণ ফেনা খেয়ে জীবন ধারণ করাটাকে। তারপরে রয়েছে দেখো, পয়হ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে দুগ্ধহ। ক্ষুধার্ত হয়ে উপমন্যু কি খেয়েছিল? অথবা প্রশ্ন, উপমন্যুর অন্ধ হওয়ার কারণ কি? উত্তর হবে আকন্দ পাতা খেয়েছিল। অন্ধ হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? উত্তর হবে কুয়োতে। উপমন্যুর ফিরে না আসার কথা গুরু কাদের বলেছিলেন? উত্তর হবে শিষ্যদের। গুরু উপমন্যুকে খুঁজতে কোথায় গিয়েছিল? উত্তর হবে বনে বা অরণ্যে।
আয়ত শব্দের অর্থ কি? উত্তর হবে লোহার দাঁত। গুরু অন্ধ উপমন্যুকে কোন দেবতার স্তুতি করতে বলেছিলেন? অথবা প্রশ্ন, কোন দেবতাকে দেবতাদের বৈদ্য বা চিকিৎসক বলা হয়? উত্তর হবে অশ্বিনী কুমারদ্বয়। উপমন্যুর স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় কি খেতে দিয়েছিল? উত্তর হবে একটি পিষ্টক বা পিঠে। উপমন্যুর কাছে একটি গ্রন্থ প্রতিভাসিত হোক, এই আশীর্বাদে উল্লেখিত গ্রন্থটি কি? উত্তর হবে বেদ। গদ্যাংশে উপমন্যুর চরিত্রের কোন গুণগুলি শিক্ষণীয়? উত্তর হবে সত্যবাদিতা, কর্তব্যপরায়ণ ও গুরুভক্তি। তবে মনে রাখবে গুরুভক্তিটা তার অসাধারণ একটা বৈশিষ্ট্য ছিল। উপাধ্যায় শব্দের অর্থ কি? উত্তর হবে গুরু। পাঠ্যাংশে উপমন্যু গুরুকে কতবার নমস্কার করেছিলেন? উত্তর হবে চারবার। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। অরক্ষত। উত্তর হবে রক্ষ লং প্রথম পুরুষ এক বচন। সন্ধি বিচ্ছেদ করো। দেখো এখানে রয়েছে পুনঃ উপাধ্যায় গৃহম আগম্য উপাধ্যায়স্য অগ্রতঃ। সন্ধি করলে হয় দেখো পুনঃ যোগ উপাধ্যায় গৃহম যোগ আগম্য যোগ উপাধ্যায়স্য যোগ অগ্রতঃ। আয়ুর্ধৌম শিষ্য উপমন্যুকে কোথায় প্রেরণ করেছিলেন? উত্তর হবে গোচারণ করতে। উপমন্যু কোন দেবতার ভক্ত ছিলেন? উত্তর হবে শিবের। তারপরে রয়েছে স্থিতবা এর বিশ্লিষ্ট রূপটি কি? উত্তর হবে স্থা যোগ কর্তুবা। গুরু উপমন্যুকে কোন মন্ত্র পাঠ করতে বলেছিলেন অন্ধত্ব দূর করার জন্য? উত্তর হবে ঋগ্বেদ মন্ত্র। উপমন্যু অশ্বিনী কুমার দ্বয়ের দেওয়া পিঠে প্রথমে কাকে নিবেদন করতে চেয়েছিলেন? উত্তর হবে গুরুকে। কে গুরুকে নিবেদন না করেই পিষ্টক বা পিঠে খেয়েছিল? উত্তর হবে গুরু নিজেই। তারপরে রয়েছে নিরাহারাহ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে আহার বর্জিতঃ। আহুতঃ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হবে অবদতাম। তারপরে রয়েছে দেখো চক্ষুষাস্য ভবিষ্যসী কে কাকে বলেছেন? উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুকে বলেছেন। নৈত্যম নাজ্যম কে কাকে বলেছেন? উত্তর হবে গুরু উপমন্যুকে। উপমন্যু শ্রেয় লাভ করেছিলেন কাকে প্রসন্ন করে? উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয়কে। অর্কপত্র শব্দার্থ লেখো। উত্তর হবে আকন্দ পাতা। সন্ধি বিচ্ছেদ করো। দেবাব্যশ্বিনৌ। উত্তর হবে দেবৌ যোগ অশ্বিনৌ। সন্ধি বিচ্ছেদ করো। আহুতঃ চৈনম। উত্তর হবে আহুত যোগ চ যুক্ত এনম। তারপরে রয়েছে অশান শব্দটির অর্থ কি? উত্তর হবে ভক্ষণ করা। তারপরে রয়েছে নান্নিতম উচতু ভবন্তৌ, এখানে ভবন্তৌ বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর হবে অশ্বিনী কুমার দ্বয়কে। মহিষা শব্দটিতে মা এর অর্থ কি? উত্তর হবে না।
কেন বৃত্তিং কল্পয়সি উক্তিটির বক্তাকে? উত্তর হবে ঋষি আয়োধৌম। নৈনতম নাজ্যম এতৎ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে গরুর দুগ্ধ। সন্ধি বিচ্ছেদ করো। তথাযুক্ত ইতি তথেতি ময়া উপমন্যুঃ সর্বত্র প্রসিদ্ধ। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন? উত্তর হবে গুরু শিষ্যদের। সন্ধি বিচ্ছেদ করো। ময়া উপমন্যুঃ। উত্তর হবে ময়া যোগ উপমন্যুঃ।
অপুপহাস পদের সংস্কৃত প্রতিশব্দটি কি?
উত্তর হবে পিষ্টকহ। অশ্বিনী কুমারদ্বয় থেকে কে লোহার দাঁত লাভ করেছিলেন? উত্তর হবে গুরু। অশ্বিনী কুমারদ্বয়ের থেকে কে সোনার দাঁত লাভ করেছিলেন? উত্তর হবে উপমন্যু। কতবার উপমন্যু গোচারণ করতে গিয়েছিল? উত্তর হবে পাঁচবার। তম অপি তথৈব কুরুষ্যব যথাকৃতম উপাধ্যায়ন ইতি কে বলেছেন? উত্তর হবে অশ্বিনী কুমারদ্বয়। সন্ধি বিচ্ছেদ করো। ন উপযুক্তবম ইতি। উত্তর হবে ন যোগ উপযুক্তবম যোগ ইতি। তারপরে রয়েছে দেখো নম চক্রে শব্দের কোন লকার হয়েছে? উত্তর হবে লিট লকারের প্রথম পুরুষ এক বচন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং এই রকমের ভিডিও পেতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।